আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা। জামায়াতে ইসলামী ও সমমনা আট দলের সম্ভাব্য আসন সমঝোতা, কাদের জন্য আসন ছাড়ছে জামায়াত, আর কেন এত বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে দলটি? আজকের প্রতিবেদনে থাকছে সমস্ত তথ্য। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে অংশ নিতে পারে জামায়াতে ইসলামী সহ মোট ৮টি দল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একাধিক দলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনকে আরও অংশগ্রহণমূলক দেখানোর কৌশল হিসেবেও বিষয়টি দেখা হচ্ছে। সম্প্রতি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদকে আইনি ভিত্তি এবং Ganovote আয়োজন সহ মোট ৫ দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে জামায়াত ও সমমনাদের ৬০টি দল। এ কারণেই ধারণা করা হচ্ছে তাদের মধ্যে আসন সমঝোতার বিষয়টি খুব দ্রুতই চূড়ান্ত হতে পারে। চলতি বছরের শুরুতেই জামায়াত ৩০০ আসনের পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা প্রকাশ করে যথেষ্ট রাজনৈতিক চমক সৃষ্টি করেছিল। মাঠ পর্যায়ে তাদের প্রার্থীরা দীর্ঘদিন ধরে প্রচারণা চালাচ্ছেন এবং প্রতিটি আসনেই রয়েছে একক প্রার্থী, যেখানে বিদ্রোহী বা একাধিক প্রার্থীর কোনো তথ্য পাওয়া যায়নি। দলীয় সূত্র বলছে, শরিক দলের প্রার্থীদের জন্য উল্লেখযোগ্য সংখ্যক আসন ছাড়তে পারে জামায়াত। তবে ঠিক কতটি আসন ছাড়বে সে বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের জানিয়েছেন, আসন ভাগাভাগির চেয়ে এখন লক্ষ্য হচ্ছে বিজয় নিশ্চিত করা। যিনি জেতার সম্ভাবনা রাখেন তিনি যে দলেরই হন, আট দল তাকে নিয়ে কাজ করবে। জানা গেছে, পূর্ব ঘোষিত প্রার্থী তালিকায় বড় পরিবর্তন আসতে পারে। শরিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে তালিকায় যুক্ত করা হতে পারে ৪ জন সাবেক ভাইস চ্যান্সেলর, সাম্প্রতিক বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলনে নির্বাচিত ভিপি ও জিএস এবং জুলাই আন্দোলনের সম্মুখ সারির কয়েকজন নেতাকে। এছাড়া আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে জনপ্রিয় ইসলামিক বক্তা ও স্কলার ডক্টর মিজানুর রহমান Azhzri র নাম। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে জামায়াত তাকে ঢাকা ৫ আসনে মনোনয়ন দিতে পারে। যদিও জামায়াতের পক্ষ থেকে বিষয়টি সরাসরি নিশ্চিত করা হয়নি, তবে দলীয় সূত্র জানিয়েছেন খ্যাতিমান আলেমদের সংসদে নিয়ে আসার ইচ্ছা রয়েছে দলের। ইতোমধ্যে কুষ্টিয়ার একটি আসনে জনপ্রিয় ইসলামিক বক্তা Amir hamza র মনোনয়ন প্রায় নিশ্চিত বলে জানা গেছে। তাছাড়া যারা জনপ্রিয় কিন্তু সরাসরি জামায়াতের রাজনীতির সঙ্গে যুক্ত নন, তাদেরকেও মনোনয়ন দেওয়ার পরিকল্পনা রয়েছে, যাতে ইসলামপন্থীদের এক ছাতার নিচে আনা যায়। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক সমীকরণের পরিবর্তন। জামায়াতের সংশোধিত প্রার্থী তালিকা কেমন হয় এখন তা সবার নজর কাড়ছে।